আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো যে সমস্ত মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে মেয়েদের সৈনিক পদে মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সমস্ত মেয়েরা এবার আবেদন করেছে, এখানে মেয়েদের মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হবে সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে, তোমরা কম বেশি সকলেই জানো মার্চের বিশ তারিখ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রম শুরু হয়েছে। বর্তমানে বাংলাদেশে ছেলেদের মাঠ কার্যক্রম চলমান রয়েছে। তো এখন মেয়েরা কমেন্ট করতেছে যে মেয়েদের মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হবে। তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে একটু কথা বলছি। তো মেয়েদের মাঠ কার্যক্রম কবে নাগাদ শুরু হবে এটা কিন্তু আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তো একটা বিষয় মাথায় রাখবে যে ছেলেদের মাঠ কার্যক্রম হওয়ার পরে তারপর মেয়েদের মাঠ কার্যক্রম হবে। এখন এখানে একটা কথা রয়েছে যে বাংলাদেশের যে সকল ক্যান্টনমেন্টগুলো রয়েছে, এখানে সকল ক্যান্টনমেন্টে কিন্তু মাঠ কার্যক্রম করা হয় না। অর্থাৎ বাংলাদেশে বর্তমানে বত্রিশটি ক্যান্টনমেন্ট রয়েছে, এর ভিতরে দেখা যায় যে আট থেকে দশটি ক্যান্টনমেন্টে মাঠ কার্যক্রম হয়ে থাকে। তো এক একটা ক্যান্টনমেন্টে তার আশেপাশে চার থেকে পাঁচটা জেলায় মাঠ কার্যক্রম শুরু হয়ে থাকে। যেমন সাপোজ আমি আমার যশোর জেলার কথা বলছি, যে আমার যশোর জেলায় কিন্তু যশোর জেলা থেকে যে সকল প্রার্থীগণ আবেদন করে তাদের মাঠ কার্যক্রম হয়। তারপরে যশোর জেলার পাশে চুয়াডাঙ্গা জেলা রয়েছে, চুয়াডাঙ্গা জেলা থেকে যারা এখানে আবেদন করে তাদেরও মাঠ কার্যক্রম যশোর জেলায় হয়ে থাকে। তারপর নড়াইল থেকে যে সকল প্রার্থীগণ আবেদন করে তাদেরও মাঠ কার্যক্রম যশোর জেলায় হয়ে থাকে। তো এরকম আমাদের যশোর জেলায় কিন্তু আশেপাশে পাঁচ থেকে ছয়টি জেলায় মাঠ কার্যক্রম হয়ে থাকে। তো এখন একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে যে এই যশোর জেলায় যে ক্যান্টনমেন্টটা রয়েছে স্বাধীন তরুণ সেনানিবাস, এখানে এই যে পাঁচ থেকে ছয়টি জেলায় মাঠ কার্যক্রম হবে। তো ছেলেদের মাঠ কার্যক্রম যখন শেষ হবে এই পাঁচ থেকে ছয়টি জেলার, তারপরে এই ক্যান্টনমেন্টে মেয়েদের মাঠ কার্যক্রম শুরু হবে। তো বাংলাদেশের অন্যান্য যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে সেখানেও কিন্তু এই একইভাবে মাঠ কার্যক্রমটা পরিচালিত হয় প্রতি বছর। তো এবছরও কিন্তু ঠিক একইভাবে মাঠ কার্যক্রমটা পরিচালিত হবে। তাহলে এখানে একটা কথা একেবারে ক্লিয়ার যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আগে ছেলেদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে, তারপর ছেলেদের মাঠ কার্যক্রম যখন শেষ হবে তারপরে কিন্তু মেয়েদের মাঠ কার্যক্রমটা শুরু হবে। তো প্রতি বছরে কিন্তু একই নিয়মে হয়ে থাকে।
তো আমি মেয়েদের উদ্দেশ্য করে বলতে চাই যে তোমরা যেহেতু এখানে আবেদন করেছো, তোমাদের কয়েকটা দিন দেরি হলেও তোমাদের মাঠ কার্যক্রমটা কিন্তু অনুষ্ঠিত হবে। সো এই বিষয় নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তো তোমরা এখন শুধু একটা বিষয় মাথায় রাখবে যে সৈনিক পদের মাঠে শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে, পাশাপাশি যে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা রয়েছে এই লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নেবে, এই বিষয়টা এখন তোমরা একটু চিন্তা করবে। আর একটা কথা, তোমরা যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে ওই সিমটা সবসময় অ্যাক্টিভ রাখবে, কারণ এস এম এসটা কিন্তু যে কোনো মুহূর্তে আসতে পারে। সো অবশ্যই এই বিষয়ে একটু সতর্ক থাকবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।